কি ব্যাপার বৌমা, মন মেজাজ খারাপ করে বসে আছো?
কি আর করবো পুরা ভাগ্য, আপনার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছি।
কেন বৌমা, আমার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছো কেন?
কেন আপনি জানেন না?
কি কি হয়েছে কি?
আপনার ছেলে তিন দিন বাড়ি ঢুকেনি কো।
কি বলছো বৌমা এসব তুমি?
যা বলছি ঠিকই বলছি, আপনার ছেলে তিন চার দিন থেকে বাড়ি আসেনি কো।
তিন চার দিন বাড়ি আসেনি, তার মানে কোথা গেল?
আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলেই তো আপনার ছেলে তেলে বেগুনে জ্বলে ওঠে। এই দুই তিন মাস থেকে আপনার ছেলে তারাং বারাং করছিল, আর এই তারাং বারাং করতে করতে চড়াম করে যে কোথায় গায়েব হয়ে গেল সেটাই ভেবে পেয়েছি আমি।
শালা খান কি ছেলে সুরের বাচ্চা এক এক সময় এত টেনশন দেয় না আমাকে, আমার মাথাটা যন্ত্রণা করে উঠে। কোথা গিয়েছে কি না গিয়েছে কাউকে কিছু বলে যায়নি সে?
না গো, কাউকে কিছু বলে যায়নি কো।
উফ, এগুলো কি সহ্য করা যায় রে?
আমাকে মা বলছিল মেয়ে ফেলে আবার পালিয়ে যায়নি তো তাই বলছিল।
মেয়েলি পালিয়ে গেছে?
মা তো এরকম দাঁড়াই বললো যে মেয়ে ফেলে পালায়নি তো তাই বললো।
তুই কি করে শুনলি বে?
সব ঘরের ভিতরে কথা বলা বলি করছিল গা, তখনই আমি সব শুনলাম।
কার সাথে কিসের কথা বলা বলি করছিল?
ওই তো গা, ভাবির সাথে কথা বলা বলি করছিলাম, ভাবি কাঁদছিল ভাই লেগে, সেই জন্য মাকে বলছে যে তোর জামাই এই কদিন থেকে বাড়ি আসছে না তাই বলছিল।
কি শালা খান কি ছেলে সুইরের বাচ্চা শালা, এমন বৈধ মা আমি ওকে জন্ম দিলাম, শালা জীবনটা কয়লা করে দিল রে আমার।
রাত্রেবেলা দেখবো আব্বা, তোমার জীবনটা হেরি করে পোল্টি করে দেবে,
কি করে দেবে বললে?
হেরি করে পোল্টি করে দেবে তাই বললাম।
পালা ভাই শালা খান কি ছেলে এখান থেকে। উফ শালা, মনে হচ্ছে আমি নিজের মাথা নিজে ফাটিয়ে দিই রে। হ্যাঁ।
ছি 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 ছি, আমি আর কত সহ্য করবো? ছি।
কই গো বৌদি,
কি হলো?
তোমাকে এমএলএ সাহেব ডাকছে,
আরে বড়া আমারই তো ববে।
কিসের জন্য ডাকছে?
সেটা ওখানে গেলেই জানতে পারবে।
রূপা, রূপা আমাকে চিনতে পারছো না? আমি বুতল, আমি তোমার স্বামী।
তুমি এখানে?
রূপা, রূপা শোনো বউ আমার, কেন তুমি আমাকে ছেড়ে চলে এলেছো? জান আমার, তোমাকে আমি এক বছর থেকে খুঁজে খুঁজে বেড়াইছি, কোনোদিন আমি রাতে ঘুমাইনি। রূপা, আমার সোনার বউ আমার, আমাকে তুমি কেন ছেড়ে চলে এলে, কেন ছেড়ে চলে এলে জান আমার? কত রাত তোমার লেগে ঘুমাইনি বউ, তোমাকে পথে পথে খুঁজতে খুঁজতে আমি পথের ভিখারি হয়ে গেছি।
চুপ করো তুমি, চুপ করো, আর কান্না করো না, তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে, তুমি কান্না করো না।
ও বউ কেন ছেড়ে পালিয়ে এলা বউ আমার?
উবে বাল মুকুচুদা, খ্যাপামো করছি লাইবে বুকাচুদা, কে ববে তোর ওটা?
চুপ, শালা জানো না ফালানা গান মারছে, এটাই আমার বউ বে, একে খুঁজছি আমি, আর কপালে চুদা।
তাই নাকি? সত্যি করে তুলবো?
হ্যাঁ বে, চলো পালিয়ে চলো আমার সাথে।
আমি একজনকে বিয়ে করেছি।
যে শালাকে তুমি বিয়ে করেছো না, তাকে এমএলএ সাহেব কচু কাটা করবে, তুমি চলো আমার সাথে তাড়াতাড়ি।
ঠিক আছে চলো।
চলো চলো।
কি রে বাড়া, সত্যি করে পালাবি নাকি?
ও তুমি চলো তো মারা গান মারাই, আমারই বউ বলছে কালাম মারছে, চলো তুমি হাঁটো।